ইংরেজি এমন সাবজেক্ট যেখান থেকে সহজেই নাম্বার তোলা যায় ইচ্ছে করলেই, একটু যদি মন দিস। এখানেও কিন্তু 100 নাম্বারই আছে অন্যান্য সাবজেক্টের মতো। ভৌতবিজ্ঞানেও 100 নম্বর প্রচুর পড়তে হয়, ইতিহাসেও 100 নম্বর পড়তে হয়, মুখস্থ করতে হয়, ভূগোলেও করতে হয়, বাংলাতেও করতে হয়। কিন্তু ইংলিশের ক্ষেত্রে সবচেয়ে সুবিধা কি, সিন বা আনসিন দেওয়াই থাকে, আমাদেরকে দেখে উত্তর লেখা প্র্যাকটিস করতে হয়, বাস এটুকু করতে পারলেই কিন্তু আমাদের নাম্বার আসবে। দেখে করতে হয় না, এটা দেখেই করতে হয়, ঠিক আছে। The funny part used to be, সবচেয়ে মজার বিষয়টা হলো দ্যাট যে পিপল অলওয়েজ পিটিড আস, লোকেরা আমাদেরকে কি করতো, করুণা করতো। পিটি করা মানে কি করা, করুণা করা। কেন? When the time কেম, যখন আসতো, সময় আসতো, ফর আস আমাদের জন্য, টু রিটার্ন ফেরত যাওয়ার। মানে ওই যে মেনল্যান্ডে গিয়েছিলাম, এবার মেনল্যান্ড থেকে আবার আইল্যান্ডে ফিরে আসবো, তা মেনল্যান্ডের লোকজন খুব আমাদেরকে দুঃখ, মানে আমাদেরকে দেখে করুণা করতো, যাহার এবার চলে যাবে আবার আইল্যান্ডে, হ্যাঁ একা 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 থাকবে, অন্য কেউ থাকবে না সঙ্গে, ফলে এরকম দুঃখ প্রকাশ করতো। They said, তারা বলতো, we must be so lonesome, আমরা কতটা একা হয়ে যাব, ওভার দেয়ার সেখানে, with no other children near us, আমাদের কাছে কোনো বাচ্চা থাকবে না, ছেলে মেয়ে থাকবে না। Of course Claude and I, অবশ্যই ক্লড এবং আমি, উড have liked পছন্দ করতাম, টু have someone কাউকে পেতে, টু প্লে উইথ আস আমাদের সঙ্গে খেলতে। It is hard, এটা খুব শক্ত ছিল, to run pirate, pirate capes বলে একটা খেলা হয়, সেই খেলাটা খেলতে খুব কষ্ট হতো, এবং থিংস লাইক that, এরকম খেলাগুলো, উইথ অনলি টু, দুজন দ্বারা। অনেক খেলা আছে না যেগুলো দুজনের দ্বারা হয় না, তিনজন চারজন লাগে। যেমন ক্রিকেট খেলতে গেলে মিনিমাম চারজন লাগবে, একজন ফিল্ডার লাগবে, হ্যাঁ দুজন ফিল্ডার লাগবে দুই দিকে, একটা কিপার লাগবে, একজন ব্যাটসম্যান একজন বোলার লাগবে, তো এই কজন লাগবেই। তো কিছু কিছু খেলা আছে যেগুলো দুজনে হয় না, কিন্তু লুডো খেলা কি চারজনে দুজনেও হয়, সেরকম। বাট কিন্তু we used to quarrel a good deal, আমরা প্রচুর পরিমাণে ঝগড়া করতাম, উইথ the mainland children, মানে প্রধান ল্যান্ডের যে বাচ্চারা ছিল তাদের সঙ্গে, ইন উইন্টার শীতকালে। সো সেজন্য ইট ওয়াজ পারহ্যাপস সম্ভবত জাস্ট অ্যাজ ওয়েল, এটা ভালোই ছিল যে that there were none of them, যে তাদের কেউ ছিল না, on the Big Half Moon, Big Half মুনে। Claude and I never quarrelled, Claude এবং আমি কখনোই কি করিনি, ঝগড়া করিনি। তারপরে দেখো, to be sure, to be sure মানে কি নিশ্চিত, টু বি শিওর নিশ্চিত রূপে, father did not seem to have any relations except us. Father did not seem মানে বাবাকে দেখে মনে হচ্ছিল না, টু have যে তার কেউ আছে, এনি রিলেশন কোনো আত্মীয় স্বজন, এক্সেপ্ট আস আমাদের ছাড়া। This used to puzzle, এই ব্যাপারটা আমাদেরকে হতভম্ব করতো, কাকে? ক্লড অ্যান্ড মি, ক্লডকে এবং আমাকে। এভরিবডি অন the mainland, মেনল্যান্ডের প্রত্যেকেরই হ্যাড রিলেশনস, তাদের সবারই একটা আত্মীয় স্বজন রয়েছে।
Why had not we, আমাদের কেন নেই? ওয়াজ it because, এটা কি এই কারণে, we lived on an island, যে আমরা আইল্যান্ডে বাস করি সেই কারণে কি? We thought it would be so jolly, এটা খুব আনন্দদায়ক হতো, to have an uncle and aunt and some cousin, যদি কোনো কাকিমা, কোনো কাকা বা কোনো কাজিন থাকতো, কাজিন মানে খুড়তুতো জেঠতুতো ভাই, এরকম ভাই বোন, তারা থাকলে খুব ভালোই হতো। Once we asked father about it, once মানে একবার এই ব্যাপারটা নিয়ে বাবাকে আমরা জিজ্ঞেস করেছিলাম। But he looked so sorrowful, তাকে খুব দুঃখিত দেখাচ্ছিল, that we wished we had not, যে আমাদের মনে হলো যে আমাদের এরকম কথা বলা বাবাকে উচিত হয়নি। He said, সে বলেছিল, it was all his fault, এটা তারই দোষ। Claude and I did not understand, Claude এবং আমি বুঝতেই পারিনি, what he mean, সে কি বলতে চাইছিল, মানে বাবা কি বলতে চাইছিলেন যে এটা আমারই দোষ, এই কথা বলে তিনি কি বলতে চাইছিলেন সেটা আমরা বুঝতে পারিনি। এবার আমরা এটা পড়ে আনসার করব, ঠিক আছে? মিডলে এই ছবিটা আছে বলে সমস্যা। দেখো এই প্রশ্নগুলোর অ্যান্সার করার চেষ্টা করো। 1 নম্বর কি আছে? People pitied the children because they were rich, they lived alone on an island, they loved the sea, they quarrelled often. বলো কোনটা হবে? পিপল পিটিড, লোকেরা করুণা করতো, the children বাচ্চাদেরকে, এখানে মানে ওই লেখকদেরকে, মানে স্পিক ন্যারেটর এবং তারা যারা ছিল বাবা এবং তার ভাই, because কি কারণে, they were rich, তারা খুব ধনী, তাই। They lived alone মানে একা বাস করতো, অন the island, আইল্যান্ডের উপরে, এটাই হবে সঠিক answer. 2 number, Claude and the narrator never, Claude এবং ন্যারেটর কখনো কি করেনি? কোয়ারেল করেনি। লাস্টে আছে দেখো, Claude and I never quarrel, Claude এবং আমি কখনো ঝগড়া করিনি। 3 নম্বর দেখো কি আছে? It was hard to run pirate caves, pirate cave চালানো কঠিন ছিল, because কারণটা কি? ইট ওয়াজ ডেঞ্জারাস, এটা খুব বিপজ্জনক ছিল। They were afraid, তারা ভয় পেত। They did not have enough children, তাহলে তাদের যথেষ্ট বাচ্চা ছিল না, ছেলে মেয়ে ছিল না। তো সি এরটা হবে সঠিক অ্যান্সার। বোঝা গেল? এবার চলে আসবো 4 নম্বর এবং 5 নম্বরে। দেখো উপরে 4 নম্বর, নিচে 5 নম্বর। Children used to quarrel with, বাচ্চারা কাদের সঙ্গে ঝগড়া করতো? এনিম্যালস, পশুদের সঙ্গে, ইচ আদার, একে অপরের সঙ্গে, the narrator and Claude, বক্তা এবং ক্লডের সঙ্গে, মেনল্যান্ড চিলড্রেন, প্রধান ল্যান্ডের যারা বাচ্চা তাদের সঙ্গে, মেনল্যান্ড চিলড্রেন ডিএসটা। 5 নম্বর, father did not have any, বাবার কি ছিল না? Did not have any relation. দেখো কোথায় আছে, লাস্টের দিকে আছে, দেখো একবারে সি এরটা হবে সঠিক অ্যান্সার, ঠিক আছে? কোনো সম্পর্ক বা রিলেশন ছিল না। এবার দেখো আমাদের 2 নম্বর টাইপ কোশ্চেন, সেটা কি? কমপ্লিট the sentence. দেখো Claude and the narrator would have liked, Claude এবং ন্যারেটর কি পছন্দ করত? উড have liked কোথায় আছে?
এখানে আছে উড have liked আছে না, লাইকড আছে, তাহলে এখান থেকে, তাই তো? To have someone to play with আসটা কি হয়ে যাবে? আসটা কি হবে? দেম, দেম তাদের সঙ্গে, আস হয়ে যাবে দেম। এটা মাথায় রাখবি যে যখন তোরা এভাবে করবি, কোশ্চেন লিখবি, উত্তর লিখবি, তখন এই প্রোনাউনগুলোকে মাথায় রাখবি, প্রোনাউনগুলোকে। ওরা কি বলছে যে ক্লড এবং ন্যারেটরের পছন্দ হতো যে কাউকে পেতে খেলতে আমাদের সঙ্গে বলবো না তাদের সঙ্গে বলবো? তাদের সঙ্গে। তাহলে এখানে লিখবো to have someone, তারপরে টু প্লে, তাই তো? টু প্লে উইথ, এবার হয়ে যাবে দেম, তাদের সঙ্গে, আমাদের হয়ে যাবে দেম, তাদের সঙ্গে। এই জিনিসগুলো মাথায় রাখলে কিন্তু ইজিলি আমরা অ্যান্সার করতে পারবো, ঠিক আছে? 2 নম্বর দেখো, On Big Half Moon there were no, কি ছিল না বিগ হাফ মুন বলো? There were no,
Other children.
হ্যাঁ, no other children, বাস হয়ে গেল। বলো, এইটুকু লিখলেই তো হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল সেন্টেন্সটা, যে বিগ হাফ মুনের সেখানে কোনো বাচ্চারা ছিল না তাদের সঙ্গে, to play with them, to play with them, তাই তো? No other children near us আছে তো, তাহলে কি করবি এখানে? নেয়ার দেম কর, নেয়ার দেম, তাদের কাছে, নেয়ার দেম, এবার সম্পূর্ণ হয়ে গেল। Claude and the narrator asked father about, কি সম্বন্ধে জিজ্ঞেস করেছিল? অ্যাবাউট কি সম্পর্কে? হ্যাঁ, কি সম্পর্কে? এইটা দেখো, হ্যাঁ বলো, নিচে আছে নাকি? নিচে আছে, দেখো এখানে জিজ্ঞেস করেছিল যে এই যে এইটা যে Claude, once we asked father about it, এটা সম্বন্ধে মানে কোনটা সম্বন্ধে? যে এইটা যে আমাদের মানে আমাদের কোনো ছেলে সম্পর্ক নেই কেন, কোনটা? Why had not we আছে না, ওয়াজ it because, তাহলে এখানে দেখো, এখানে তোমাদের একটু বানিয়ে লিখতে হবে এটা, কেন? কারণ এখানে কি বলছে দেখো, Claude and the narrator asked father about, এটা করতে পারো দেয়ার রিলেশনশিপ, রিলেশনশিপ তাদের সম্পর্ক নিয়ে, ঠিক আছে, উইথ their relationship, তাদের আর কোনো রিলেশন আছে কিনা, বা উইথ their relation বলতে পারো, শুধু রিলেশন বললেও হবে, এটাও নাউন ফর্ম। তাহলে উইথ their relations, তাহলে অ্যাবাউট their relations, তাদের যে আত্মীয় স্বজন সেই সম্বন্ধে জিজ্ঞেস করেছিল, তাহলে অ্যাবাউট their relation সম্বন্ধে হয়ে গেল। এবার ট্রু হলে কি লিখবা টি, এবং তোমার ফলস হলে কি লিখবা F. Claude and the narrator quarrel often, often মানে প্রায়, তাহলে ক্লড এবং বক্তা প্রায় ঝগড়া করতো, এটা কি হবে? ফলস। তাহলে কোনটা সাপোর্টিং স্টেটমেন্ট কোনটা হবে? সাপোর্টিং স্টেটমেন্ট হবে এইটা, ক্লড, হ্যাঁ, Claude and I never quarrel, এটা হবে সাপোর্টিং স্টেটমেন্ট। তারপরে চলে এসো, তারপরে আছে 2 নম্বর, Father had many relations, বাবার অনেক আত্মীয় স্বজন ছিল, তাহলে এটা হবে ফলস। তাহলে কি হবে সাপোর্টিং স্টেটমেন্ট কোনটা হবে? নিচের দিকে আসে রাখো এটা, যে father did not seem to have any relations except us, তাহলে এটা হচ্ছে সাপোর্টিং স্টেটমেন্ট। বোঝা গেল প্রিয়াঙ্কা, বুঝতে পারছিস? 3 নম্বর, the children were never lonely, বাচ্চারা কখনো একা বোধ করতো না। যদি ফলস করিস তাও হবে, কারণ সেন্সে বলছে একা বোধ করতো, তাহলে ফলস যদি করিস তাহলে সাপোর্টিং স্টেটমেন্ট কোনটা হবে? যে ওরা চাইতো কাউকে পেতে, ওরা কাউকে পেতে চাইতো যারা তাদের সঙ্গে খেলবে। যেমন এখানে আছে দেখ, কোথায় ওপরে আছে, হ্যাঁ দেখছি থাম। এখানে দেখ যে Claude I would have like to have someone to play with us, তাহলে এইটা যদি লিখিস তাহলে ফলস লিখলেও কিন্তু এটা ঠিক, বোঝা গেল না? যে কোনো একটা লিখতে হবে এখানে, তাহলে ফলসই করবি, ঠিক আছে? যেহেতু আমরা একটা ডাইরেক্ট সেন্টেন্স পেয়ে যাচ্ছি না, ডাইরেক্ট সেন্টেন্স পেয়ে যাচ্ছি, এখান থেকে বোঝা যাচ্ছে যে ওরা কিন্তু কি, এখান থেকে দেখ বোঝা যাচ্ছে যে ওরা কাউকে চাইছিল খেলার জন্য, তাই না? তারা তো কোনো সমস্যা মানে একা থাকতে কারোর ভালো লাগে না, ওদেরও কিন্তু ভালো লাগতো না। তো সেই জন্যই তো আমাদের অথর গল্পটা বলছে যে আমরা কি করে এক হলাম, কি করে কাকিমার এলো আমাদের সঙ্গে এলো, কেন বলছে? তার মানে একা ফিল করতো, তাহলে এটা ফলসই হবে। এটা আমি ভুলই বললাম প্রথমে যে ট্রু হতে পারে। দেখ 4 নম্বর, the narrator and the Claude did not understand father sorrow. হ্যাঁ এটাও ঠিক যে দুঃখ বুঝতে পেরেছে, তাহলে এই that we wish we had not, তাই তো, তাই তো। আচ্ছা এবার দেখ দুঃখের কারণ যদি হয় তাহলে বুঝতে পারিনি, কারণ হলে ফলস হবে, তাহলে একদম ঠিক বলেছিস। তাহলে এক্ষেত্রে যদি থাকতো the reason of his sorrow, যদি থাকতো রিজন অফ his সরো, তার দুঃখের কারণ, তাহলে কি হতো? তাহলে ফলস হতো। তাহলে the narrator and the Claude did not understand father sorrow, বুঝতে পারেনি, তাহলে বুঝতে পেরেছিল, তাহলে কি হবে? ফলসই তো হবে, ফলসই তো হবে। Narrator and the Claude did not understand father sorrow, narrator এবং বক্তা এবং ক্লড বুঝতে পারেনি বাবার দুঃখ, না বুঝতে পেরেছিল? বুঝতে পেরেছিল, তাহলে ফলস হবে, তোর কথা অনুযায়ী ফলসই হবে, ঠিক আছে। আর আমাদের ইয়ে কোনটা হবে? সাপোর্টিং স্টেটমেন্ট হবে that we wish we had not, আমাদের এটা করা উচিত হয়, এখান থেকে বোঝা যাচ্ছে দুঃখ বোঝা গেছিল। কিন্তু যদি থাকতো রিজন থাকতো তাহলে ট্রু হতো, the reason of the sorrow, কারণটা বুঝতে পারেনি তাহলে ট্রু হতো, তখন সাপোর্টিং স্টেটমেন্ট হতো এইটা, আন্ডারস্ট্যান্ড what you mean, সে কি বলতে চাইছে বোঝা গেল। তাহলে বলো কি বলছে এখান থেকে হতো Claude and I did not understand what he meant. তাহলে এই হয়ে গেল আমাদের আজকের তোমাদের কোশ্চেন অ্যান্সার। পরের দিন আমি এখান থেকেই আর একটা সেট নিয়ে আসছি।